আল কোরআন থেকে বাছাইকৃত ছেলেদের ২০টি ইসলামিক নাম বাংলা অর্থসহ। আদনান, যার অর্থ হল স্থায়ী বাসিন্দা। আয়ান, যার অর্থ হল উপহার বা আশীর্বাদ। আরহাম, যার অর্থ হল অত্যন্ত দয়ালু। আদিব, যার অর্থ হল ভদ্র বা শিক্ষিত। আসিম, যার অর্থ হল রক্ষাকারী। আফান, যার অর্থ হল পবিত্র বা নিষ্পাপ। আমান, যার অর্থ হল শান্তি বা নিরাপত্তা। আজিম, যার অর্থ হল মহান শক্তিশালী। আসাদ, যার অর্থ হল সিংহ বা সাহসী। এহসান, যার অর্থ হল উৎকর্ষ বা সৎকর্ম। ইলিয়াস, যার অর্থ হল আল্লাহর বান্দা বা নবীর নাম। ইশরাক, যার অর্থ হল আলো, উদয়। ইয়ামিন, যার অর্থ হল ডান দিক বা সৌভাগ্যবান। ইমাদ, যার অর্থ হল স্তম্ভ বা ভরসা। কামিল, যার অর্থ হল সম্পূর্ণ বা নিখুঁত। কারিম, যার অর্থ হল উদার বা সম্মানিত। নাসিম, যার অর্থ হল শীতল বাতাস। নূহ, যার অর্থ হল নবী নূহ আলাইহিসসালামের নাম। রায়ান, যার অর্থ হল জান্নাতের দরজার নাম। সাজিদ, যার অর্থ হল সিজদাকারী। Thanks for watching. Don't forget to like, share and subscribe. Allah Hafiz.